আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ইলেকট্রিক সাইকেলটা এক বছরে 21,000 কিলোমিটার চালাইছি এবং বিদ্যুৎ বিল আসে মাত্র 1900 টাকা এক বছরে। এই যে হাতে যে ব্যাটারিটা দেখতেছেন এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা অরিজিনাল স্যামসাংয়ের একদম ভালো নতুন প্যাকেট, নতুন ব্যাটারি। এটাতে প্রায় 70 কিলোমিটার চলে। যদি আমি স্পিড রাখি 30 থেকে 35 তাহলে 70 চলে, আর যদি স্পিড আমি 20 স্পিডে চালাই 80 কিলো প্লাস চলে। এবং নিচে যে ব্যাটারি দেখতেছেন এইটার একটু বয়স হয়ে গেছে, এইটা 50 45 এরকম চলে, সব মিলে 120 কিলোমিটার চলে। তো 120 কিলোমিটার চালানোর জন্য বিদ্যুৎ বিল আসে 9 থেকে 10 টাকা, আহামরি বিদ্যুৎ বিল আসে না। এখন দেখা যায় অনেকেই সাইকেল কিনতে গিয়ে কনফিউশনে পড়ে যান যে সাইকেল কিনবেন নাকি বাইক কিনবেন। ভাই দেখেন, সাইকেল আর বাইকের অনেক পার্থক্য। আমি বললামই তো, এক বছরে 21,000 কিলোমিটার চালাইছি, খরচ হয়েছে 2,000 টাকা বিদ্যুৎ বিল, আর সাইকেল নষ্ট হয়েছে এই সেই সব মিলে 6-7 হাজার টাকা। একটা বাইক যদি আপনি ধরেন 60 কিলোমিটারে 1 লিটার তেল খায়, 1 লিটার তেলের দাম হচ্ছে প্রায় 130 টাকা। তাহলে 21,000 কিলোমিটার একটা বাইক চালাতে গেলে আপনার খরচ হচ্ছে 40 থেকে 45 হাজার। একটা পুরাতন বাইক নিলাম 40 দিয়ে, তেল গেল 40, 80,000 টাকা। কিন্তু আমার সাইকেল নিলাম 40 দিয়ে, তারপরে হচ্ছে কারেন্ট বিল সব মিলে 48,000, এক বছরে সব মিলে 48,000 টাকা খরচ। কিন্তু এখন অসুবিধাটা কি, ব্যাটারি একটা লাইফ সাইকেল থাকে যে 2 বছর 3 বছর যাবে, এইটা একটা অসুবিধা যে কয়েক বছর পরে আপনি ব্যাটারি চেঞ্জ করবেন। তবুও লাভ আছে, তবুও লাভ আছে। কোন ক্ষেত্রে? আপনি যদি সাইকেলটা একাই ব্যবহার করেন, অফিসে যাবেন, দিনে ধরেন 20-30 কিলোমিটার চালাবেন, মাঝে মাঝে ব্যবহার করবেন, সেক্ষেত্রে নেন। কিন্তু আপনার পরিবারে সদস্য আছে, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যেতে হয়, কাজ বাজ করেন, সেক্ষেত্রে আপনার ইলেকট্রিক সাইকেল কেনার দরকার নেই। আমি হিসাবটা কেন দিলাম, আমার অভিজ্ঞতা থেকে হিসাবটা দিলাম। আমি মাঝখানে ফুডপান্ডা রাইডার হিসেবে কাজ করছি। ফুডপান্ডা রাইডার হিসেবে কাজ করতে গেলে কমপক্ষে 80 থেকে 90 কিলোমিটার সাইকেল চালাইতে হয় দিনে, যদি আপনি 1000 থেকে 1200 টাকা ইনকাম করতে চান। আমি সেইটাও হিসাব করছি। তো ওইখানে প্রায় 8-9 মাসের মতো ছিলাম এবং বাড়িতে যখন আসছি সাইকেল যেখানে মন চায় সেখানে নিয়ে যাই, যেখানে খুশি সেইখানে নিয়ে যাইতেছি। এই যে জমি দেখতেছেন, গ্রামের বাড়িতে যখন আসি, জমিতে যখন ওষুধ দেই সাইকেল নিয়ে আসি, নদী পার হই সাইকেল নিয়ে যাই, ঢাকার যে ফুটপাত ওভারব্রিজ সাইকেল কাঁধে করে নিয়ে পার হই, সহজ। বাইকারগুলো পিছনে হা করে তাকিয়ে থাকে, পুলিশ আসতেছে, লাইসেন্স নাই, গাড়ি দাঁড় করায় আছে, আমি ঠুস করে পার হয়ে যাই। তো যাই হোক ভাই, আপনার ব্যাপার, আপনি কি নেবেন না নেবেন, আমি এইটাই বললাম যে এক বছর আমি 21,000 কিলোমিটার চালাইছি, খরচ হয়েছে কারেন্ট বিল 2,000 টাকার মতো। এখন আপনার বাজেট যদি ভালো থাকে তো ইউটিউবে অযথা উল্টাপাল্টা ভিডিও দেখে, বা যেটা আর কি আসল কথা, আমরা ইউটিউবে অনেকেই ভিডিও দেখি যে সাইকেল কিনবো, সাইকেল কিনবো, সাইকেল কিনবো, অনেক ভিডিও দেখি, দারাজে খুঁজি, বিভিন্ন জায়গায় খুঁজি, কম দামে কোথায় পাবো। তো কম দামে এত বেশি মাইলেজ পাবেন না, বাজারে একটু।